মধ্যবিত্ত ফ্যামিলিতে রোজ রোজ এত ভালো ভালো আয়োজন করা কখনোই সম্ভব নয়। কখনো কখনো ইচ্ছে মারতে হয়, কখনো কখনো ছেলেকে বোঝাতে হয়, কখনো কখনো নিজেদেরকে বোঝাতে হয়। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। আর যারা আমার চ্যানেলের পুরনো ভিউয়ার, অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট ছেড়ে দিয়ে যেও। তো এখন সকাল শুরু হয়ে গেছে, মানুষ এখন খাচ্ছে থানকুনি পাতা আর আমি চিয়া সিড খেয়ে কাজে লেগে পড়েছি। প্রথমেই বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এরপর একটু করে নিচ্ছি রুটি। আজকে সকালের ব্রেকফাস্টে হবে রুটি আর তার সাথে হবে ঘুগনি। ঘুগনি আগেই হয়ে গেছে, কারণ ছেলেকে সকালে হচ্ছে পরোটা আর হচ্ছে ঘুগনি করে আমি স্কুলের টিফিন করে দিয়েছি। তো এই সব কিছু রান্নাবান্না রেডি হয়ে যাওয়ার পর আমি এখন হচ্ছে করছি মানুষের জন্য একটু রুটি, আর আমিও রুটিই খেয়ে নেবো, পরোটা আজকে খাবো না। মাংসটা রয়েছিল, ভাবলাম মাংস দিয়ে একটু দই দিয়ে চিকেনটা করে নেবো আর তার সাথে সাদা ভাত, ব্যাস দারুণ খাওয়া হবে। কিন্তু ডিসিশান হঠাৎ চেঞ্জ, মানুষের হঠাৎ মনে হলো যে একটু বিরিয়ানি খেলে কেমন হয়। বেশ কয়েকদিন আগে থেকেই ভাবা হচ্ছে বাড়িতে বিরিয়ানি করা হবে, কিন্তু হয়ে আর উঠছিল না। আমিও শোনা মাত্র তোড়জোড় শুরু করে দিলাম, মানসিকভাবে তোড়জোড়, কীটা করব কী করব না, কারণ রোজ রোজ তো বিরিয়ানি হয় না যে সব কিছু মাথায় থাকবে। আর উপরেও একবার যেতে হবে এই যে কাজ দেখার জন্য। উপরে চলে এসেছি কতটা কী কাজ হলো এটা দেখার জন্য। অনেক দিন ধরে প্লাস্টার চলছে, আমাদের কাজটা আসলে এতটাই ভুলভাল করে দিয়েছে যে সেগুলো ঠিক করে করে কাজ করতে না অনেকটা টাইম লেগে যাচ্ছে। এখনও এই দিকটা পুরো প্লাস্টার বাকি রয়েছে, তো এইটা করতে আবার 2-3 দিন সময় লাগবে। তো এতটা বড় এরিয়া, দুদিন তো সময় লাগবেই আশা করা যায়। তো যাই হোক, ওপাশের কাজ চলতে থাকুক, আমিও এপাশে বেরেস্তা বানাতে চলে এলাম। বিরিয়ানির প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। প্রথমেই একটু বেরেস্তা করে নিলাম, আর ওগুলো ঝরঝরে যাতে হয় তাই একটু মিলে রেখে দিলাম। এরপর চালটাতে গরম মশলা, মানে গোটা গরম মশলা আর তার সাথে নুন দিয়ে আর হালকা একটু সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছি, ভাতটা ঝরঝরে হবে এই জন্য। আমি আবার ভাতটাতে এত কিছু ছাঁকি না, হাঁড়িতেই করি যাতে একদম গড়িয়ে নিতে পারি। আর এখানে মশলা বলতে আদা রসুনের পেস্ট, তার সাথে গরম মশলা, নুন, লঙ্কা, হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেশন করে দিচ্ছি। তোমরা ভাবলে দইটা দিলাম না কেন? না, দইটা দিলাম না, একটু আলাদা প্রসেসে করছি। দেখো অবশ্যই অনেক ইজি মনে হবে আর ভালোও মনে হবে। এই দেখো এখন আমি দিয়ে দিলাম দই আর তার সাথে দিয়ে দিলাম ওই বেরেস্তাটা, এদের টেস্টটা অনেক ইনক্রিজ হয়। এরপর হচ্ছে গরম মশলাও একটু দেবো আর তার সাথে বিরিয়ানি মশলাও দিয়ে দেবো। আর তেলে তো গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, তার সাথে ভাতেও গোটা মশলা দিয়ে সিদ্ধ করেছিলাম। তো ব্যাস, এবার এই যে লেয়ারগুলো যেমনভাবে রেডি করে ওইভাবে। তোমাদের কাছে পুদিনা পাতা কিংবা ধনে পাতা থাকলে দেবে, কিন্তু আমাদের হচ্ছে পুদিনা পাতা দিলে খেতে চায় না বলে দিলাম না। এরপর যা দিই সাফরান কালার, আর তার সাথে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে ওই আতর, মিঠা আতর যেটাকে বলে, ব্যাস এগুলো দিয়ে বসিয়ে দিলাম দমে।
5-10 মিনিট দম হয়ে গেলেই আমাদের রেডি হয়ে গেছে বিরিয়ানি। আর আমি চলে গিয়েছিলাম পার্লারে, তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে একদমই। তারপরে এসেছি, মানসকে বললাম তুমি এসো খেয়ে নেবে, আরও নাহলে ঠান্ডা হয়ে যাবে। এরপর নিজের জন্য একটু বেড়ে নিচ্ছি, ছেলেকে আর বাবাকে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। এরপর নিজের জন্য একটু বেড়ে নিলাম, আর তার সাথে অবশ্যই রায়তা, টক দই, আর তার সাথে পেঁয়াজ, একটু শসা, কাঁচা লঙ্কাও দিলে হতো, কিন্তু ছেলে খাবে বলে আমি প্রথমে কাঁচা লঙ্কাটা দিলাম না, পরে মানসেরটাই অবশ্যই দিয়েছিলাম। আর মাইক্রো ওভেনে ওর তো গরমও করতে হয়েছিল, কারণ ও যখন এসেছে ঠান্ডা হয়ে গেছিলো। আর মাংসগুলো এতটাই সফট হয়ে গেছে, প্রথমে রান্না হয়েছে, আবার 10 মিনিট দম, তাতে একদম সফট হয়ে গেছে মাংসগুলো, দারুণ খেতে হয়েছিল। তোমরাও এরকম একবার ঘরোয়া প্রসেসে ট্রাই করো, বেশি কিছু মশলা নয়, ব্যাস এইগুলো দিয়ে যেভাবে করলাম করে দিলেই রেডি বিরিয়ানি। একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। Bye bye.